আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জন থেকে খুব সুন্দর কিছু কর্সেট নিয়ে অফার প্রাইসে, টু পিস, তাই না? সব Two piece সব।
Two piece.
এগুলো হচ্ছে ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কাজ করা, কাজ করা টু পিস দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ারটা কি কাপড় হবে ভাইয়া? সেম কাপড়, সেম কাপড়ের সালোয়ার।
সেম কাপড়ের মধ্যে।
সালোয়ারের নিচে এরকম সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা আছে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ 38 থেকে 44।
38 থেকে 44। এই যে এটা একটা কালার আছে, এটার দাম কত পড়ছে?
650 টাকা।
650 টাকা, অনলি 650-এ। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই, এটা হচ্ছে অলিভ কালারটা, প্রাইস সেম 650 টাকা, সাথে সেম সালোয়ার আছে, দামটা কি মাত্র 650-এ। দেন এটা একটা কালার আছে, দেখেন কি সুন্দর কালার, দাম থাকছে অনলি 650 টাকায়, সেম কাপড়ের সালোয়ার দিয়ে সেম কর্সেট, মানে এত সুন্দর কর্সেট, দাম মাত্র 650।
650। 650।
আনবিলিভেবল অফার প্রাইসে দিচ্ছে কিন্তু ভাইয়ারা। এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার, প্রাইস একই 650।
650।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এইটা আরেকটা ডিজাইন প্রিন্টের মধ্যে না, এটাও হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্স জর্জেট কাপড়, তার সাথে সালোয়ার একই কাপড়, দাম একই
তিনজন। দাম একই, 650।
650। এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস 650। এটা একটা আছে সেম দাম মাত্র 650 টাকা, সেম প্রাইস 650, একই প্রাইস অনলি 650 টাকা, সেম দাম 650-এ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে গলায় কাজ করা, হাতায় ডিজাইন করা, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সটা, এটার দামও 650।
650 টাকা।
আচ্ছা, এটা আরেকটা হিট কালেকশন, সাথে সেম সালোয়ার দিয়ে দাম পড়ছে মাত্র 650 টাকা।
650।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার হবে 650-এ।
650 টাকা।
আচ্ছা, এটা একটা আছে দেখেন, একই দাম
650।
650, মাত্র 650 টাকা, একই দাম 650-এ, সেম দাম 650। সো নিতল চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, ইসমাইল ম্যানশনের আপনার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 16, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।